নির্বাচনের আগে নেতাদের মুখে উন্নয়নের ফুলঝুরি ফোটে। নির্বাচনের বৈতরণী পার হয়ে গেলে গণদেবতাদের আর খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না। এমনই ঘটনা উঠে এসেছে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের কাঠালিয়া বাড়ি এডিসি ভিলেজে। ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের পূর্ব মুহুরীপুর ভুরাতলি কেন্দ্রের ঋষ্যমুখ ব্লকের কাঠালিয়াবাড়ি এডিসি ভিলেজের রাস্তাঘাট দীর্ঘ বছর ধরে সংস্কারহীন অবস্থায় পড়ে আছে। পানীয় জলের সংকট সহ শিক্ষা স্বাস্থ্য নিয়ে প্রতিনিয়ত নিজের মধ্যে জীবন সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। নেতারা সেই সব জনগণের খবর নেওয়াটাও প্রয়োজন মনে করছেন না। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এলাকার জনগণের চলাচলের একমাত্র রাস্তা কাঠালিয়া বাড়ি এডিসি ভিলেজ থেকে একদিকে ঋষ্যমুখ ব্লকের হরিপুর বাজার পর্যন্ত, অন্যদিকে সাবরুম মহকুমার কলাছড়া পর্যন্ত। এই রাস্তা ধরে এলাকার জনগণ বিভিন্ন কাজে ঋষ্যমুখ ব্লক মহকুমা সদর বিলোনিয়া যেতে হয়। দীর্ঘ প্রায় 8-10 বছর রাস্তা সংস্কার না হওয়ায় রাস্তায় ছাল চামড়া উঠে গেছে, খানাখন্দে ভরে আছে। সামান্য বৃষ্টিতে জল কাদা একাকার হয়ে যায়। গত স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনের আগে পূর্ব মুহুরীপুর ভুরাতলি কেন্দ্রের তিপ্রামথা দলের প্রার্থী দেবজিৎ ত্রিপুরা এডিসি এলাকার জনগণকে নানা স্বপ্ন দেখিয়ে নির্বাচনের বৈতরণী পার হয়েছিলেন। কিন্তু ভোটে জয়ী হয়ে এলাকার এমডিসি দেবজিৎ ত্রিপুরা আর এমুখো হচ্ছে না বলে এলাকার জনগণের অভিযোগ। এলাকার জনগণ কি সুখে আছে? তাদের কোনো সমস্যা আছে কি না? সমস্যা থাকলে কিভাবে তার সমাধান করবেন, সেই বিষয়ে খোঁজ খবর পর্যন্ত নিচ্ছেন না। এডিসিতে বসবাসকারী জনগণ তাদের ভুল সিদ্ধান্ত বুঝতে পেরেছেন বলে জানান।
বিগত 10 বছর, হ্যাঁ, এই রাস্তাটা ঠিক হইতেছে না, আমরা গাড়ি ঘোড়া যাইতে অসুবিধা, বুঝছেন নি? আমরা সরকারের কাছে দাবি করি, হ্যাঁ, এই রাস্তা যেমন ঠিক হয়। হ্যাঁ।
কত বছর ধরে এই অবস্থা আপনার?
এই 10 বছর।
10 বছর।
হ্যাঁ।
কোনো মেরামত নাই?
মেরামত না, ঠিকও না, এই অবস্থা।
আপনি তো এই রাস্তা দিয়া প্রতিদিন চলাফেরা আপ ডাউন করে।
করি আমরা।
কতটুকু ক্ষতি হইতেছে গাড়ি?
আমরা গাড়ি ক্ষতি হইতেছে, চাকা ক্ষতি হইতেছে, হ্যাঁ, আপনার মোটর ক্ষতি হইতেছে, সব কিছু ক্ষতি হইতেছে গাড়ি।
এই রাস্তাটা কইখান থেকে কইখান গেছে?
এটা থেকে আপনার বুড়াতুল থেকে ইষ্টমুখ, না, ইয়ার হরিপুর।
হরিপুর। এটা কি পঞ্চায়েতের থ্রুতে না পিডব্লিউডি? পিডব্লিউডি।
পিডব্লিউডি।
কি বলবেন এই বিষয়টা নিয়ে আপনি?
এই বিষয়ে আমরা পিডব্লিউডির কাছে দাবি করি, সরকারের কাছে, হ্যাঁ, রাস্তা যেন ঠিক হয়।
এই রাস্তা নিয়ে।
এটা তো আমাদের বিলোনিয়া sub division Rishyamukh block এরিয়ার মধ্যে পড়ছে। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে যাতায়াত বন্ধ হয়ে গেছে, মোটামুটি মানুষের যে পরিস্থিতি কষ্ট হইতেছে দেখি।
কাঠালিয়া বাড়ির লোক, বেশি অংশ লোকেরা ঋষ্যমুখ ব্লকের সাথে জড়িত এবং ঋষ্যমুখ হরিপুরে তারা বাজার করার লাগে।
আচ্ছা, এই রাস্তা দিয়া যাতে জনতা সবাই
সবাই চলাফেরা করতে যাতায়াত করে। এখানে কলাছড়া বাজার রোড, এদিক দিয়ে সবার জন্য সুযোগ সুবিধা। এই রাস্তাটা সাবরুম এরিয়া যে দূর হচ্ছে, ওইদিকে তো মোটামুটি ভালো আছে। আমাদের ঋষ্যমুখ ব্লকের রাস্তাটা একদম টোটালি খারাপ।
কত বছর ধরে?
ও তো বিগত আজকে 10-এর কাছাকাছি।
আচ্ছা, এই রাস্তা তো অনেক বেহাল অবস্থা। এই রাস্তা দিয়া গাড়ি ঘোড়া চলাফেরা করতে চলাফেরা কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে গাড়ি?
অনেক ক্ষয়ক্ষতি হইতে আছে, গাড়ি ঘোড়ার জন্য, বাইকে যাতায়াতে সবই তো ক্ষয়ক্ষতি হইতে আছে।
কি বলবেন দাদা এই বিষয়টা নিয়ে?
এটা তো যদি উন্নয়ন একটু কাজ হয় তো আমরা সবাই তো এলাকাবাসী খুশি এই রাস্তার জন্য।
আর এই গ্রামের নাম কি?
এটা তো কাঠালিয়াবাড়ি এরিয়া।
আর রাস্তাটা কই থেকে কই গেছে?
এই রাস্তাটা তো আমাদের এই ঋষ্যমুখ হরিপুরের সাথে, বাজারের সাথে লাগে।
আর এদিকে উপর দিকে?
উপরের দিকে তো কলাছড়া বাজার।
কলাছড়া। এটা কোন ব্লকে আন্ডার পড়ে না?
এটা তো আমাদের ঋষ্যমুখ RD block.
Rishyamookh RD block. আর এই রাস্তাটা কি পিডাব্লিউ না গ্রাম, পঞ্চায়েত আন্ডার?
পিডাব্লিউ রাস্তা।
পিডাব্লিউডি না? ঠিক আছে দা।
DBC Tripura. <coughs> Bul tarik lisi sanskhan, সেদিকে আই, এখন তো আরো আই না, <coughs> মুখ তো আমি তো দেখে পাই না, দেখছি না।
দেবজিৎ?
তো দেবজিৎ ত্রিপুরা। আর তো এনে এখন রাস্তা রাই খারাপ, এই রাস্তা তো বালা নাই, অসুখ বিসুখ হইলে অসুবিধা হয়, হাসপাতাল গিয়া যাওয়া লাগবে, রাস্তা খারাপ কেমন করে যাইব, মরি যাইব, মরি যাইতো। গাড়ি ঘোড়া ইয়ে যাইতে পারে না, রাস্তা ইয়ে খারাপ। আর জল দিয়া, জল দিয়ে বেশি মুশকিল, জল টল নাই, কাঁথা, এই এলাকাতুন একটু কষ্ট লাগে। মানুষ বড় কষ্ট লাগে, জল লাই, আর রাস্তা লাই।
আচ্ছা, আপনি যে এমডিসি দেবজিৎ ত্রিপুরা নাম উনি যে উল্লেখ করছে, উনি কি আগে এডিসি ভোট আগে আপনার গ্রামে আইছিল?
আগে তো আইছে, আগে আইছে যে ইয়ে হইছে, কইছে রাস্তা সব কিছু জল টল সব কিছু বালা করে দিব কইছে। এখন তো আরো আয় না, মুখ তো আমি তো দেখেছি না।
এখন আয়ে না?
হ্যাঁ, হ্যাঁ।
এমডিসি পাওয়ার পরে?
হ্যাঁ, আয় না।
আপনারে এডিসির সময় কারে ভোট দিছে, উনাকে ভোট দিছে?
হ্যাঁ?
আপনি এডিসির সময় কারে ভোট দিছে, দেবজিৎ ত্রিপুরারে ভোট দিছে?
হ্যাঁ, হ্যাঁ, দিছে।
এখন উনি আগে যে যে কথা বলে গেছে, উনি এখন কোনো এতান দিছে না, মানে কাজটা করছে না?
হ্যাঁ, না, আইছে না।
কি কি অসুবিধা আপনার গ্রামে?
আর কি কি অসুবিধা? তো রাস্তা লাই, রাস্তা তো বালা নাই, রাস্তা খারাপ, গাড়ি ঘোড়া যাইতে পারে না। আর তো বাজার যাওয়া লাগিব, রাস্তা তো অসুস্থ হইব মানুষ। অসুস্থ হইলে তো তাড়াতাড়ি যাইতে পারে না হাসপাতাল তুন। গাড়ি নাই হইলে, রাস্তা খারাপ হইলে, গাড়ি থেলে কিতা হইছে, রাস্তা খারাপ হইলে কেমন করে যাইব?
কত পরিবার এই গ্রামে আপনার?
আরে, পরিবার তো বিস্তর পরিবার আছে, এখন 100 উপরে আছে।
100 উপরে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
সবাই একই অবস্থা?
সবাই একই অবস্থা।
কি বলবেন আপনি এই অবস্থা বা এই প্রবলেমকে নিয়ে সরকারের কাছে?
আরে রাস্তা লাই, রাস্তা তো বেশি রাস্তা লাগে। আরে রাস্তা লাগে আর জল লাগে।
জল লাগে।
হ্যাঁ।
এই গ্রামের নাম কি?
গ্রাম নাম, গ্রাম হচ্ছে এখানে কান্থালিবাড়ি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.